আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটা সুখবর। তো অনেক দিন ধরে অনেক অনেক অপেক্ষায় ছিলেন যে সৌদি আরবে ই পাসপোর্ট কবে চালু হবে। আপনাদের ই পাসপোর্ট যদি হারিয়ে যায় কিংবা মেয়াদ শেষ হয়ে যায়, ওটা কিভাবে আপনারা নতুন করে আবার রিনিউ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সৌদি আরবে 13ই সেপ্টেম্বর, আজকে তো 14 সেপ্টেম্বর, তো 13 তারিখে এটা ঘোষণা দেওয়া হয়েছে। তো সৌদি আরবে যে আমাদের বাংলাদেশি দূতাবাস আছে, এম্বাসি, তো ওইখানে ঘোষণা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা আপনাদের পাসপোর্ট রিনিউ করতে পারবেন। তো ডিজিটাল পাসপোর্ট যেভাবে রিনিউ করা লাগে সেম প্রসেসেই এটা রিনিউ করতে পারবেন। এতদিন সৌদি আরবে মেশিন ছিল না এইটা কাজ করার জন্য। তো আলহামদুলিল্লাহ তো সৌদি আরবে এখন আপনারা ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। তো এটা মনে করি সকল প্রবাসী ভাইদের জন্য দারুণ একটা সুখবর। তো আপনাদের ওই সেম প্রসেসে আপনারা অনেকে নতুন, যারা নতুন আছেন ওদের হয়তো অনেকে জানেন না যে পাসপোর্ট হারিয়ে গেলে কিংবা রিনিউ করতে গেলে কি কি লাগে। তো সিম্পলি আপনার দুই তিনটা কাগজ লাগে, বেশি কিছু লাগে না, দুই তিনটা কাগজ লাগে আর আপনার পাসপোর্টের ফটোকপি, বাস এই দুইটা জিনিসই লাগে। অনেক ক্ষেত্রে অনেকের পাসপোর্ট কিন্তু হারিয়ে যায়, আবার অনেকের পাসপোর্ট আছে এদিকে চোর আছে, অনেক কালিয়া আছে, অনেকের ব্যাগ চুরি হয়ে গেলে তারপরে আপনাদের পাসপোর্ট হারিয়ে যায়, চুরি হয়ে যায় ইত্যাদি। যাই হোক না কেন, বাংলাদেশে যদি আপনার পাসপোর্ট হারিয়ে যায় তো আপনি কিন্তু থানায় গিয়ে একটা জিডি করা লাগে, কিছু টাকা খরচ হয়। তো সৌদি আরবের সেম সিস্টেম, আপনার পাসপোর্ট হারিয়ে গেলে এখানে থানায় যাওয়া লাগবে না, আপনি এখানে কিছু দোকানে আছে আপনার একটা কাগজ উঠে দিলে, মানে একটা কাগজ, একটা পিন লাগে, জাওয়াজাতের পিন। তো হয়তো অনেকে নাও চিনতে পারেন, যদি এ বিষয়ে আপনারা ভিডিও চান অবশ্যই আমি ভিডিও দিব ইনশাল্লাহ, যদি আপনারা চান আর কি। তো জাওয়াজাতের পিন লাগে, জাওয়াজাতের পিন কিন্তু দুই ধরনের, একটা আছে পাসপোর্টের জন্য আর একটা আছে অন্য কাজের জন্য। তো পাসপোর্টের কাজের জন্য আপনারা ওটা যে বলবেন যে তাদের কাছে, এখানে যারা বাতা থাকেন, যারা বাতা আছেন, তো খামসা বিল্ডিং যারা চিনেন, খামসা বিল্ডিং কিংবা জামাল কমিশনার, ওই জায়গায় গেলে আপনারা এগুলো পেয়ে যাবেন। যদি কোনো বাঙালির কাছে আপনি যে জিজ্ঞেস করেন যে ভাই আমার একটা জাওয়াজাতের পিন লাগবে, তো কত টাকা লাগতে পারে, তারাই বলবে 20-30 টাকা লাগতে পারে কিংবা 50 টাকা লাগতে পারে এরকম। তো এগুলো নিয়ে যদি আপনারা বাংলাদেশ দূতাবাসে এম্বাসিদের কাছে যান, এম্বাসিদের কাছে গেলে আপনারা ওইটা ওখানে গেলে তাদের কাছে জমা দিলে 2-3 মাস সময় লাগতে পারে পাসপোর্টটা আনার জন্য। আর পাসপোর্টের যে ফি 165 রিয়াল, এটা দেওয়া লাগবে, বাস আর কিচ্ছু দেওয়া লাগবে না। তো আমি মনে করি আমাদের জন্য এটা একটা দারুণ সুখবর। তো ভিডিওটা যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আপনারা, তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমার ভিডিও বানাতে একটু সুবিধা হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।